ভালোবাসার আজব নেশার সত্যি এক গভীর মনস্তাত্ত্বিক ব্যাপার। চলুন সহজভাবে বুঝি, ব্রেকআপের পরেও পুরনো সঙ্গীকে ভুলতে না পারার কিছু বাস্তব কারণ আছে।
মস্তিষ্কের নেশার রসায়ন। ভালোবাসা আমাদের মস্তিষ্কের ডোপামিন, অক্সিটোসিন ও সেরোটোনিন নামের রাসায়নিক ছাড়ে, যেগুলো সুখ, আনন্দ ও নিরাপত্তার অনুভূতি দেয়। যখন সম্পর্ক ভেঙে যায়, হঠাৎ এই রাসায়নিকগুলো কমে যায়, ঠিক যেমন কোনো আসক্তি ভেঙে যায়। ফলে মন বারবার পুরনো ডোজের খোঁজে যায়, অর্থাৎ পুরনো সঙ্গীর দিকে।
দুই, স্মৃতির শক্তি। মানুষ নেতিবাচক স্মৃতি দ্রুত ভুলে যায়, কিন্তু আবেগময় ইতিবাচক স্মৃতি মস্তিষ্কে গেঁথে থাকে। তাই ব্রেকআপের পরও মন শুধু সেই হাসি, সেই মুহূর্ত, সেই ছোঁয়া মনে রাখে, কষ্টটা নয়।
তিন, অসমাপ্ত অধ্যায়ের টান। যদি সম্পর্কটা হঠাৎ শেষ হয়, যদি আরও একটা সুযোগ পেতাম, এই চিন্তা বারবার ফিরে আসে। এই অসমাপ্তির অনুভূতি আমাদের শান্তি দেয় না। চার, একাকিত্ব ও অভ্যাস। একটা মানুষকে জীবনের অংশ বানিয়ে ফেললে সে চলে গেলে এক শূন্যতা তৈরি হয়। তখন মস্তিষ্ক ভাবে, ও ছিল, এখন নেই। এই অভ্যাস ভাঙার কষ্টটাই বারবার মন টানে। সোশ্যাল মিডিয়ার ফাঁদ। আজকাল একেবারে ভুলে যাওয়াও কঠিন। পুরনো সঙ্গীর ছবি, স্ট্যাটাস, স্মৃতি সবই সামনে চলে আসে। ফলে মন পুরোপুরি মুক্ত হতে পারে না। তাহলে কি করা যায়? কিছুদিন নিজেকে সময় দিন, যোগাযোগ বন্ধ রাখুন, নিজের জীবনে নতুন অভ্যাস আনুন, নতুন শখ, বন্ধু, ভ্রমণ। বুঝে নিন, ভালোবাসা হারানো মানে জীবন শেষ নয়, বরং এক নতুন শুরু।
শেষে শুধু এইটুকুই বলি, ভালোবাসা আজব নেশা, কিন্তু তার চেয়ে বড় নেশা হচ্ছে নিজেকে ভালোবাসা। প্রার্থনা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন।